এটাই তোমার বাসর ঘর, আর তুমি এখানেই থাকবে। কোনো কিছুর প্রয়োজন হলে তুমি আমাকে ডাক দিবে। এই নাও মা, এখন আমি যাই।
বাসর ঘরে থাকো পতি গো, ও পতি করো না খেলা গো আমার পতি পতি গো। কে পরাবে চোখে কাজল রে, ও পতি কে মাখাবে কে গো আমার পতি পতি। ঘুমাও রে ঘুমাও রে পরাণের বন্ধু, বাতাস দেই তো গালে। মায়ের দরের বেটি, বাপে রদুলালে। কেন জীবনটা উলট পালট হয়ে গেল, কেন সব ভেঙে চুরমার হয়ে গেল? ভাগ্য দোষে হইল আজি 12 দিনের স্বামী। ঘুমাও রে ঘুমাও রে পরাণের বন্ধু, বাতাস দে তোর ঘর।
ও তুই নতুন পথে চল, ও তুই নতুন পথে চল। ও তো বুকে দেখি পাষাণ চাপা, ও তো বুকে দেখি পাষাণ চাপা, ফেলিস না তুই অশ্রু জল, নতুন পথে চল। ও তুই নতুন পথে চল। কর্ম ফলে এ সংসারে 12 দিনে স্বামী পেলি, কর্ম ফলে এ সংসারে 12 দিনে স্বামী পেলি। ও তুই ওই চরণে ধুলি নিয়ে, ও তুই ওই চরণে ধুলি নিয়ে, ও তুই নির্বাসনে চল, নতুন পথে চল। ও তুই নতুন পথে চল, ও তুই নতুন পথে চল।
না না না, একটি স্বপ্ন দেখেছি, কে যেন বলে গেল, ওরে রূপবান, তোকে নতুন পথে যেতে হবে। এভাবে দাঁড়িয়ে ভাবলে চলবে না, আমি আমার শ্বশুরকে জিজ্ঞাসা করব কেন নতুন পথে যেতে হবে।
জাহানারা, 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 একই হঠাৎ বাসর ঘরে মা রূপবানের চিৎকার শুনতে পেলাম। আমি যে কিছুই বুঝতে পারছি না। তবে কি মা রূপবানের কোনো অমঙ্গল হয়েছে? না, এ কখনো হতে পারে না। মা রূপবান, মা রূপবান কাঁদতে কাঁদতে চোখের জলে বুক বাসাচ্ছে। না, এমন হবে কেন? মা রূপবানকে আমার জিজ্ঞেস করতেই হবে। জাহানারা, এসো এসো জাহানারা।
যাব না, যাব না, আপনি একা একা এখানে বসে আছেন। মা রূপবান যে কেঁদে কেঁদে আকুল হয়ে এদিকেই আসছে।
মা রূপবান কেঁদে কেঁদে আগুন হয়ে আসছে। না জাহানারা না, রূপবানকে তো এমন কোনো কষ্ট, এমন তো কোনো দুঃখ আমি দেইনি, তবে কেন মা রূপবান তার চোখের জল ফেলবে? এ কি মা রূপবান, তোমার চোখে জল কেন মা? কি হয়েছে তোমার? বলো মা।
হ্যাঁ গো, আজ নিশীতে কি স্বপ্ন আমি দেখেছি, কে যেন বলে গেল, ওরে রূপবান, ভোর হওয়ার সাথে সাথে তোর স্বামীকে নিয়ে নির্বাসনে যেতে হবে।
স্বপ্ন? নির্বাসনে যেতে হবে, আবার তোমাকে নতুন পথ অবলম্বন করতে হবে।
আব্বা গো, নতুন পথ, ওই পথটা কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ মা, সেই নতুন পথ, কারণ মণিবরের বাক্য কখনো বৃথা যেতে পারে না। আজ তাই সত্যে সত্যি পরিণত হতে চলেছে। মা রূপবান, তুমি যদি তোমার স্বামীকে বাঁচাতে চাও তাহলে আর এক বিন্দু এই রাজপ্রাসাদ অপেক্ষা করা চলবে না, তা না হলে যে তার অমঙ্গল হবে মা।
অমঙ্গল হবে।
হ্যাঁ মা, এ আমার কথা নয়, এ হচ্ছে মণিপুরের কথা। একদিন মণিপুর আমাকে আশীর্বাদ দিয়েছিল, সেই আশীর্বাদ মাথায় নিয়ে এসেছি।
মণিবর,
তাই মা, যদি তোমার স্বামীকে তুমি বাঁচাতে চাও তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে তোমাকে নির্বাসনে যেতে হবে মা। তাই তো মা, জলদি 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 তোমার মঙ্গলের জন্য চলে যাও।
আম্মা,
মা
নিশি প্রায় শেষ হয়ে এলো, আপনার সন্তানকে আমার কোলে দিন,
জাহানারা, মা রূপবান, জাহানারা,
নইলে যে আপনার সন্তানের অমঙ্গল হবে।
সে যে রহিমকে দাও।
মা রূপবান, ওকে আমি তোমার কাছে দিয়ে আমি কেমন করে থাকবো মা?
মাগো, এ যে বিধির লিখন, আপনাকে মেনে নিতেই হবে।
ঠিক বলেছ মা।
বিদায় দিন, বিদায় দে আব্বা গো, ও আম্মা, বিদায় দেন মা দেরকে গো আমার আম্মা, আম্মা।
মা রূপবান, মা রূপবান,
ওরে মা, তোকে বিদায় দিয়ে আমরা কি নিয়ে থাকবো?
12 দিনে স্বামী লইয়া গো ও আব্বা, চললাম নির্বাসনে গো আমার আম্মা, আম্মা।
মা, মা রূপবান, কাঁদিস নি মা, কাঁদিস নি, তোর কান্না যে আমি আর সহ্য করতে পারছি না রে মা, কাঁদিস নি
এই আশীর্বাদ করবে মোদের গো ও আম্মা, থাকি মোরা সুখে গো আমার আম্মা, আম্মা।
মা রূপবান। জাহানারা, জাহানারা, না জাহানারা, আমি সহ্য করতে পারছি না জাহানারা, আমি যে মা রূপবানের কান্নার সইতে পারছি না।
শ্বশুর শাশুড়ি সেবা গো ও আল্লাহ, আমার ভাগ্যে হইল না আল্লাহ, আল্লাহ।
মা রূপবান, বলিস নি মা রূপবান, কাঁদিস নি মা, কাঁদিস নি,
যাব না
তোর কান্না আমি আর যে সইতে পারছি না।
মা রূপবানকে আমরা বিদায় দিয়ে কি নিয়ে থাকবো?
জাহানারা, জাহানারা,
খোদা লাগলে খেতে দিও গো ও আম্মা, আমার প্রাণ শ্বশুরকে আমার আম্মা, আম্মা।
মা রূপবান, কাঁদিস না মা, কাঁদিস নি, তোর কান্না যে আমি আর সহ্য করতে পারছি না রে মা। আজ তোকে এই রাজপ্রাসাদ থেকে বিদায় দেওয়া যে কতখানি মর্মন্ত ব্যথা, সেই ব্যথা আমি তোকে বুঝাতে পারবো না রে মা। তবু যে তোর যেতে হবে রে মা, যেতে হবে। জাহানারা,
আমার সময় হলো, দাও বিদায়।
জাহানারা,
মোছো আখি দোয়ার খুলো দাও বিদায়, মোছো আখি দুয়ার খুলো দাও বিদায়।
জাহানারা,
মাগো, এত দুঃখ কেন আমার কপালে মা?
রূপবান,
কেন এত কষ্ট আমার কপালে?
জাহানারা, রূপবান, জাহানারা,
উঠে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে,
না, মা, মা রূপবান, মা রে, ওরে মা,
ফুটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে, তাহারাই সাথী ডাকে মোদে, আয় রে আয়, সজল করু নয়ন তোমার দাও বিদায়, সজল করুন নয়ন মাগো দাও বিদায়।
জাহানারা, না,
মাগো, তুমি বলতে পারো 12 বছর আমি কেমন করে বনের মাঝে কাটাবো, আমি কেমন করে গহীন বনে থাকবো?
জাহানারা, জাহানারা, আর বলিস নে মা, বলিস নে, কথা জানা সহ্য করতে জাহানারা, আমি যা সহ্য করতে পারছি না জাহানারা।
আমি যে সহ্য করতে পারছি না, যাব না, আমি যে সহ্য করতে পারছি না।
অন্ধকারে
না
এসেছিলাম থাকতে আধার যাই চলে,
মা, মা
যাস রে মা,
যাস মা,
যাস রে।
ক্ষণিক ভালো বেসেছিল, চিরকালে নাই হলো, হলো চিনা হলো জানা, নয়ন জলে রইল তোলা, হলো চিনা হলো জানা, নয়ন জলে রইল তোলা, দূর বিরহের সাথী ডাকে আয় রে আয়, সজল করু নয়ন মাগো দাও বিদায়, সজল করু নয়ন তুলো দাও বিদায়।
মা, মা, না না না, মা রূপবান,
আমার
না।
সময় হলো দাও বিদায়।
যাস রে মা, যাস রে। চলে গেল, চলে গেল আমাদেরকে ছেড়ে।
জাহানারা,
যাব না।
জাহানারা,
মাধব যে চলে গেল আমাদেরকে ছেড়ে, এখন আমরা কি নিয়ে বাঁচবো?
জাহানারা,
যাব না।
জানি জানি তোমার মনের কষ্ট কতটুকু, সেই কষ্টকে কিছুতেই লাঘব করতে পারবে না। তবু যে আমরা তাকে আটকে রাখতে পারবো না জাহানারা।
হ্যালো হ্যালো।
আজ যদি আমি তাকে এই রাজপ্রাসাদে আটকে রাখি তাহলে যে আমার সন্তানের অকল্যাণ হবে, সে যে আর বাঁচবে না। তাই তো তোমার চাইতে কি দুঃখটা আমার অন্তরে কম রয়েছে জাহানারা? একটিবারের জন্য কি মা রূপবানের জন্য আমার মন কাঁদে না? একটিবারের জন্য কি শাহজাদা রহিমের কথা আমার মনে পড়ে না? আজ আমি পাথর হয়ে গেছি জাহানারা। কেঁদো না, কেঁদো না জাহানারা, কেঁদো না, কেঁদে আর কোনো লাভ নেই। চলো মহান আল্লাহ তাআলার কাছে দুহাত জুড়ে অনুরোধ করে বলি, হে মহান আল্লাহ তাআলা, যদি আমার একমাত্র সন্তান শাহজাদা রহিম এবং মা রূপবানকে ভালোই ভালোই আমাদের বুকে ফিরিয়ে দাও, আমাদের বুকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
তাই চলুন জাহাপনা।